প্রথমেই সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার প্রীতি ও শুভেচ্ছা। চলে এসেছি আমাদের শরীফুল ভাইয়ের মালটা বাগানে। মালটা বাগানে এসে আমার একটি উক্তি মনে পড়ে যাচ্ছে, অজিত কুমার ভট্টাচার্যের সেই বিখ্যাত উক্তি যে কৃষকের ঘামে পৃথিবীর খাদ্য জন্মায়। আসলেই ঠিক তাই, কৃষক তার ঘাম জড়িয়েছে বলেই এত সুন্দর সোনার ফসল ফলেছে। এবং এটা হচ্ছে আমাদের সেই স্বপ্ন, যেই স্বপ্ন দীর্ঘ সাত আট মাস ধরে কৃষক বুনেছে এবং এই স্বপ্ন এখন হাতছানি দিচ্ছে তাকে। আমাদের কৃষি বন্ধু, কৃষকের বন্ধু শরীফুল ভাইয়ের মালটা বাগান। মালটা খুবই শীঘ্রই এগুলো হারভেস্ট করা যাবে আশা করি। আর উইথিন এক থেকে দেড় মাসের ভিতর এই মালটা হারভেস্ট করা যাবে। এই মালটা খুবই সুমিষ্ট হয়। আমি গত বছর এই বাগানে এসেছি এবং এই বাগানের মালটা খেয়েওছি। মালটা এত পরিমাণ ধরেছে, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। প্রত্যেকটা পাতার নিচে নিচে আমার মনে হয় পাতার থেকেও মালটা বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে কত সুন্দর মালটা হয়েছে এখানে। যাই হোক, আমরা এখন আমাদের সে কৃষক শরীফুল শরীফুল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। তো আমরা এই যে এখন কৃষক শরীফুল সাহেবের সাথে কথা বলবো। তো শরীফুল ভাই, আপনি এখন যে পরিমাণ মালটা আমরা বাগানে দেখলাম এবং আপনিও দেখ আপনি আমাদেরকে দেখাচ্ছেন ঘুরে ঘুরে, এখন পর্যন্ত আপনি মালটার যেই ফলন, এতে কি আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। আমি গত বছরও এসেছিলাম আপনার বাগানে, তবে আমার যেটা ধারণা গত বছরের থেকে এই বছর অনেক বেশি ফল হয়েছে।
হ্যাঁ,
আপনার আপনার ধারণাটা কি আসলে?
না, গত বছর চেয়ে অনেক ভালো ফল আসছে এবছর।
আচ্ছা, আমরা কেমন কি আশা করতে পারি এই বাগান থেকে? কত মন মালটা বা কতটুকু কেমন কি আশা করতে পারি?
যদি আল্লাহ কোনো আঘাত বিঘাত না দেয়, বাগানে আমার চারশো গাছ, চারশো গাছ আছে পাঁচ বিঘে জমিতে, যে
আচ্ছা
প্রত্যেক গাছে এক মনের আপ মাল আছে, মানে গড় অ্যাভারেজ।
আচ্ছা
কিছু গাছে দুই মন আছে, কিছু গাছে এক মন আছে, কিন্তু এক মনের উপরে হবে। তো আমি সব বাচ্চাদের আল্লাহ রহমত চারশো মন, চারশো আপ হবে আর কি।
আচ্ছা, গত বছরই চারশোর উপরে মনে হয় হয়েছিল আমি যতটুকু জানি, তবে এবছর যাক বেশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বেশি হবে আর কি।
যাক, চারশো মনও যদি আমরা ধরি, এভারেজে যদি পঞ্চাশ টাকা করেও কেজিতে পাওয়া যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট আপনি পাবেন।
হ্যাঁ,
তাতে করে আপনি কীরকম কি লাভবান হইতে পারেন এবং এই চাষটা কি কেমন লাভবান চাষ, সেটা যদি একটু দর্শকদের বলতেন।
মালটা চাষটা আসলে লাভবান, কিন্তু আমরা যে চুয়াডাঙ্গার মাটিতে যে সব চাষ করাই সম্ভব, বিদেশি ফল সব চাষ করাই সম্ভব।
হ্যাঁ, রাইট,
ইতিমধ্যে হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলায় আঙুর আঙুর চাষের ব্যাপক একটা রেজাল্ট।
যেটা হ্যাঁ কালো আঙুর যেটা,
হ্যাঁ, কিন্তু হচ্ছে আমরা একটা সমস্যা আছি, এটা হচ্ছে আমরা হচ্ছে বেনিফিটটা পাই না। মানে আমাদের এই জিনিসটা আমাদের দিকে যে তাকায় না, যে বাংলাদেশের মাটিতে চাষ হয় আমরা কেন বিদেশি ফল আনবো, কেন আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করব।
রাইট রাইট
যে আমরা বাংলাদেশের চাষিদের সাথে আমরা দাঁড়াই, তাদের উৎসাহিত করি, তাদের চাষ করা আগ্রহ বাড়ুক। যে লাখ লাখ টাকা হচ্ছে বিদেশে আমরা কেন দেবো, বাংলাদেশের মাটি থেকে আমরা রপ্তানি করব, বাংলাদেশের মাল বাংলাদেশের মালে আমরা বিক্রি করব।
রাইট
কিন্তু দেখা যাচ্ছে কি তাদের চাইতে আমাদের মাল উন্নত এবং ভালো, রস বেশি, মিষ্টি, কিন্তু মালটা হচ্ছে আমরা ন্যায্য মূল্য পাই না।
রাইট। আশা করি আমাদের যারা নীতি নির্ধারক আছেন, এবছরের এই যে জুনেই একটা বাজেট ঘোষণা হবে, এখানে যদি বিদেশি যেসব ফলগুলো আছে এগুলার যদি উচ্চ ভ্যাট প্রয়োগ করে, তাইলে দেখা গেল যে আমদানিটা অনেক অনেকাংশে কমে আসবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের দেশীয় যেই ফল এগুলা দাম একটু কৃষকরা ভালো দাম পাবে এবং পরবর্তীতে আরও হচ্ছে এরা উদ্বুদ্ধ হবে এই ফলগুলা চাষের।
মূলত হচ্ছে ভাই বাংলাদেশ সরকার যদি হচ্ছে আমাদের কোনো রকম একটু হেল্প করে, তাহলে আমরা চুয়াডাঙ্গার মাটিতে মানে এত বিশ্বের যত ফল আছে সব ফল উৎপাদন করা সম্ভব হবে, কিন্তু আমাদের পাশে একটু দাঁড়াইতে। কিন্তু আমরা হচ্ছে কি করি, আমরা ন্যায্য মূল্যটা পাই না, আমরা ন্যায্য মূল্য পাই না।
রাইট।
এই দেখা যাচ্ছে যদি একটু মালের বাজার বাড়বে তখন সিন্ডিকেট, তখন হচ্ছে বিভিন্ন দিক থেকে হচ্ছে ব্যবসায়ীদের উপর ঝামেলা।
এবং এই কারণেই আমাদের নানা প্রতিবন্ধকতার কারণেই আসলে কৃষকরা ঘুরে দাঁড়াইতে পারে না। তবে চুয়াডাঙ্গার মাটি যে আসলে সোনার চাইতে খাঁটি, তার প্রমাণ হচ্ছে আমাদের এই মালটা বাগান। এবং এই চুয়াডাঙ্গাতে ইতিমধ্যে পেয়ারা চাষে বিপ্লব ঘটেছে এবং বিগত দিনে কমলা, কমলা লেবু, তারপর ড্রাগন, এগুলার বিপ্লব ইতিমধ্যে হয়েছে এবং খুব রিসেন্টলি যেটা আমাদের শরীফুল, কৃষক বন্ধু শরীফুল উনি বলল, আঙুরের একটা বিপ্লব ঘটতে যাচ্ছে। যে আঙুর আমরা আসলে বিদেশ থেকে কালো আঙুরটা নিয়ে আসি এবং এটা আমরা হ্যাঁ এবং এই আঙুরটা প্রায় বাজারে আমরা কিনতে গেলে চারশো পাঁচশো থেকে ছয়শো টাকা এবং সময় ক্ষেত্রে হচ্ছে সাতশো টাকাও পর্যন্ত কেজিতে কিনতে হয়।
সাই সিরাজ সম্পর্কে কথা বলবো ভাই,
কিন্তু এই আঙুরটা যদি আমাদের কৃষকরা দুইশো থেকে তিনশো টাকা কেজিও পায়, তাতেই তারা মানে যে পরিমাণ লাভবান হবে সেটাই তাদের জন্য অনেক ভালো।
হাইলাইট করে দেবো এবার।
আচ্ছা, আমাদের ইতিমধ্যে আমাদের এই চুয়াডাঙ্গায় বিভিন্ন প্রজেক্টে কৃষক কৃষকের মানে এক কথায় বলতে বলা চলে চ্যানেল আইয়ের কৃষকের বন্ধু জনাব শায়েখ সিরাজ সাহেব এসে অনেক প্রতিবেদন করে গিয়েছে। সে তার কিছু যদি আপনি বলেন আর কি।
মূলত হচ্ছে আমি হচ্ছে চাষটা হচ্ছে আমার যে বাংলাদেশে একটা লোক থাকলে যে যে চাষিদের সম্বন্ধে এবং চাষিদেরকে উদ্বুদ্ধ করে চাষ করার জন্য সে একটা লোকই হচ্ছে এটা সাই সিরাজ। আমি হচ্ছে তাকে দেখেই তার অনুভূতিটা আমার ভিতরে নিয়েই মানে আমি এই চাষটা করতেছি। আমি তাকে স্যালুট জানাই যে তার অনুভূতি নিয়ে বাংলাদেশে হাজার হাজার লোক হচ্ছে মানে এই চাষ কিভাবে কি করবে এটা করছে। কিন্তু আসলে বাংলাদেশে যদি একটা লোক থেকে থাকে যে চাষিদের পক্ষে চাষিদের উদ্বুদ্ধ করা চাষ করার জন্য, সেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে হচ্ছে সাই সিরাজ। আমি তাকে স্যালুট জানাই আরও একবার যে তার হচ্ছে এই ইয়ে দেখেই আমি হচ্ছে চাষ পেয়ারা, মালটা, ড্রাগন মানে বিভিন্ন ফলের চাষ করছি তার দেখেই, মানে তার কথা শুনি সে হচ্ছে বাংলাদেশে বেকার লোকদের কিভাবে কি করছে মানে সেই অনুভূতি নিয়ে কিন্তু সব অনেক অনেক হাজার হাজার কৃষক মানে করতেছে।
অনেক বেকার বেকার মানুষ যারা হচ্ছে প্রথমে অল্প একটু দিয়ে শুরু করেছে এবং শেষ পর্যন্ত তারা এখন হচ্ছে আর বেকার নেই, মানে বেকারত্ব লাঘব করার জন্য তিনি অনেক চেষ্টা করে যাচ্ছেন এবং আমাদের দেশীয় যেই ফল এবং ফসল এইটার উন্নতির সাধন করার জন্য ওনার প্রচেষ্টা আসলে অতুলনীয়। জনাব শায়েখ সিরাজ সাহেবের ওনাকে আমিও অনেক ধন্যবাদ জানাই, আমিও ওনার ভিডিও দেখি। এই যে মালটা, এটা প্রায় ম্যাচিউর হওয়ার দ্বার প্রান্তে, আর হয়তো এটা পনেরো থেকে বিশ দিন পরে এটা হারভেস্ট করা যাবে। তবে এরকম মাল অনেক কম।
আহ, সব মিলিয়ে এক থেকে দেড় মাসের ভিতরে আশা করা যায় আহ, এই মালটাগুলা হারভেস্ট করা যাবে। যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো আর একটু। আজকে ঈদের দিন বিকেলে আমরা চলে এসেছি আহ, বাগান পরিদর্শন করার জন্য। আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল কাদির।
ঈদ মোবারক।
হ্যাঁ, আচ্ছা, আহ, আমরা আরেকটু দেখব। তো সবাই ভালো থাকবেন। আসলে কৃষকের পক্ষে দুটি কথা, যে যেখান থেকে যার যেই অবস্থানে আছেন, কৃষকের পক্ষে দুটি কথা আপনি তুলে ধরেন এবং কৃষককে বাঁচান। কৃষক বাঁচলেই বাঁচবে দেশ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।